আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। একজন মিস রনি বলে এক বোন, তেনার প্রোফাইলে আমি গিয়ে ঢুকলাম, দেখলাম যে প্রথমে দুটো তিনটে ওনার অর্ধাবলাঙ্গ ফটো আছে, নন হিজাবি, আর তারপরে গাছ পূজা, পাথর পূজা, আর আপনার ওই মাজার পূজার ফটো আছে। উনি সেগুলো করেন এবং সাপোর্ট করেন। এক কথা উনি গাছ পাথর এবং মাজার পূজারি। উনি আমার কমেন্ট বক্সে লিখলেন যে যারা মাজার বিরোধী তারা যার সন্তান। দেখুন, কোরআন ও সহিহ হাদিসে অবশ্যই অবশ্যই শিরিক যেটা সেটার মূল উৎপাদন করা হয়েছে। আর অবশ্যই অবশ্যই আপনার ভাবা উচিত যে মাজার, গাছ, পাথর আপনি যে এগুলো পূজা করছেন, অর্চনা করছেন, আরাধনা করছেন, পুষ্পাঞ্জলি দিচ্ছেন, নিঃসন্দেহে এগুলো কোরআন ও সহিহ হাদিসে হান্ড্রেড পারসেন্ট শিরিক বলে ঘোষিত হয়েছে। অবশ্যই অবশ্যই আপনার অবশ্যই মনে রাখা উচিত, আপনি ভাববেন স্বয়ং আল্লাহ, আল্লাহ রসুল হাসান, সাবিরা, তাবিরা, বিশেষ করে সত্যপন্থী যারা একেশ্বরবাদের বিশ্বাসী, এমন মুমিন মুসলমান যারা, তার সকলে শিরিক, কুফার আর বেদাতের বিরুদ্ধে লড়াই করেছেন, কলম চালিয়েছেন। আমরা ক্লাস ফোরে পড়েছি শিরিকের বিরুদ্ধে, তাও স্কুলের বইয়ে। তো অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, আপনি যারা মাজার বিরোধী তাদেরকে যারও সন্তান বলছেন, কিন্তু মাজার, গাছ, পাথর পূজা করে আপনি যে মোশেক হয়েছেন সেটা আপনি ভাবতেছেন না। তা নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই মোশেকদের মুখ থেকে এটাই তো বাড়াবে। তবে জেনে রাখুন, আপনি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট মোশেক। আপনার আকিদা পাল্টান, আপনি মাজার, গাছ, পাথর পূজা করে আপনি মুসলমান থাকতে পারবেন না। এটা সনাতন নয়, এটা ইসলাম।